আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম ড্যাজেল থেকে। আজকে
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু বক্সিলের কালেকশন নিয়ে।
নিয়ে খুবই চমৎকার চমৎকার কিন্তু শু কালেকশনগুলো থাকবে। তো আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চলুন দেরি না করে কালেকশনগুলো দেখিয়ে দিই।
বক্স সিলের মধ্যে কিছু ডিজাইন নিয়ে আসলাম, খুবই চমৎকার ডিজাইনগুলো, খুবই সুন্দর কিন্তু। এটার মধ্যে কালার থাকবে তিনটা, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে রোজ গোল্ড কালার, তিনটা কালারই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে এগুলো তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হিলটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর চমৎকার স্টোন ওয়ার্ক করা হিলটা, খুব সুন্দর কিন্তু, একবারে চারপাশ ঘুরে কিন্তু হিলের ওয়ার্কটা করা আছে। আর এগুলো কিন্তু খুবই ব্যালেন্স হবে, খুবই সুন্দর হবে প্রোডাক্টগুলো কিন্তু একদম সফট। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর সিলভার স্টোনে কাজ করা আছে, খুবই চমৎকার হিলটা। এই যে দেখিয়ে দিচ্ছি, হিলটা হবে হাফ ইঞ্চি হিলের মধ্যে, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে রোজ গোল্ডেন কালারটা, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, বক্স হিলের মধ্যে এক ইঞ্চি হিলের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা স্টিকার করা আছে। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো দেখতে। এটার মধ্যে কালার থাকবে দুইটা, এইটা হচ্ছে পিঙ্কিশ টাইপের একটা কালার, আর এটার আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ওই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করার সুবিধা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা। ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করতে শর্ত প্রযোজ্য, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশে পেমেন্ট করলে আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার টাইপের একটা কালার, খুবই সুন্দর। হিলটা থাকবে বক্স হিলের মধ্যে, আড়াই ইঞ্চি হিলের মধ্যে। এইটা কিন্তু কালার থাকবে দুইটা কালার, এই একটা কালার আর এই যে একটা ব্ল্যাক কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কালারগুলো, খুবই সুন্দর। প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
খুবই চমৎকার একটা ডিজাইন। পরবর্তী একটা ডিজাইনে চলে যাব। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, ছোট একটু হিলের মধ্যে, হাফ ইঞ্চি হিল হবে, এক ইঞ্চি হিল হবে। খুব সুন্দর একটা স্টিকার করা আছে। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। এটার মধ্যে কালার হবে দুইটা, পিঙ্ক এবং ব্ল্যাক কালার। খুব সুন্দর চমৎকার কিন্তু কালারগুলো। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির সুবিধা, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।